আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আপনাদের জন্য কি নিয়ে চলে আসছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর বেডশিটের কালেকশন ইতিপূর্বে কিন্তু শুধু মোবাইলে দেখছি ঢাকাতে বিক্রি করে, বাট আমরা কিন্তু এখন পাবনাতে দিচ্ছি আপনাদেরকে এই অসম্ভব সুন্দর বাটিকের বেডশিটের কালেকশনগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন সেই সাথে কিন্তু আপনারা দুইটা বিগ সাইজের বালিশের পিলো কভার পাচ্ছেন। দেখেন সুন্দর বিগ সাইজের বালিশের কভার পাচ্ছেন দুইটা, একদম বাটিকের সাথে ম্যাচিং করে। এইগুলোর মধ্যে কিন্তু ডিজাইন কিন্তু দুইটা পাবেন আপাতত আমাদের কাছে। তার মধ্যে এই একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার আছে। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার <clears throat> পাঁচতারা ডিজাইন বলে, সবচাইতে ভাইরাল যে ডিজাইনটা। থাক ওখানে থাক। এই যে দেখেন কতটা বিগ সাইজ, প্রত্যেকটা কিন্তু বড় সাইজের হবে। আর আমাদের কিন্তু এই সমস্ত বাটিক বেডশিটের কালেকশনগুলোর কালেকশন খুবই অল্প আছে, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটাকে হচ্ছে পাঁচতারা বেডশিট বলে। এই দুইটা ডিজাইনের মধ্যে পাঁচটা পাঁচটা দশটা কালার পাবেন। দেখেন ডিজাইনটার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে চলে আসবেন। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু বাইরে ছয়শো পঞ্চাশ করে বিক্রি করে, বাট আমরা যেহেতু হোলসেলে বিক্রি করে থাকি, আপনাদেরকে কিন্তু একদম সুপার হোলসেল রেটে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে কালারগুলো একটু দেখেন, যে পাঁচতারাটার কালার আছে হচ্ছে আপনার টোটাল পাঁচটা, তিনটা চারটা, এই একটা চারটা আর একটা সারায় দেখাইছি পাঁচটা। এই যে বাকিগুলা কিন্তু আরো ডিজাইনের সুন্দর সুন্দর কালারগুলো পাচ্ছেন আমাদের স্কিম অনলাইন শোরুমে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যাদের লাগবে সরাসরি চলে আসবেন আমাদের শপে, কালেকশন কিন্তু অল্প আছে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।